Hello everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম পূজা দাস চ্যানেল থেকে। তো আমি আজকে প্রথমবার একটা রেসিপি ট্রাই করব। তো তার আমার মাও থাকবে আমার সঙ্গে, হেল্প করবে। তো দেখেন, এখন বলবো না কি রেসিপি, তো দেখে নাও কি রেসিপি হতে চলেছে। এখানে রয়েছে গাজর, আলু, কি জানো পেঁয়াজ, আর এখানে বাদাম, এখানে একটা ডিম ফাটিয়ে দিয়েছে, আর এখানে এইটা রয়েছে, এটা কি চাউমিন। এখানে তেল রয়েছে, একটু তেল দিয়ে দিচ্ছে এটার মধ্যে।
ওটা কি আছে?
কোনটা কি আছে? এটা এটা জল ফুটছে,
অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
তেলই তো পড়েনি।
ও, ওইভাবে কেউ ওইভাবে কেউ তেল দেয়? কি রান্না বান্না হচ্ছে গাইস, তোমরাই দেখো। অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস,
বাবারে,
জল ফুটে যাচ্ছে। এবার চাউমিনটা দে, গ্যাসটা আস্তে করে নে, কর একদম কমা। হ্যাঁ, কি করছে এটা? চাউমিন হবে না কি হবে ভগবান জানে। এই এগুলো পড়ে রয়েছে, এগুলো দে।
এগুলো দিতে হবে, নিচে পড়ে রয়েছে তো।
হ্যাঁ, তো নিচে পড়েছে তো কি ওগুলো কাঁচা কাঁচা খাবি?
কেন, আমি গরু নাকি?
এতক্ষণ তো তাই খাচ্ছিলি।
চুপ করো তুমি, এটা কেটে দেবা।
হুম,
এই ডিমটা কি করতে হবে?
সব বলে দেবো। কেন তুমি চাউমিন করতে এসে তুমি জানো না? গ্যাসটা কে ধরিয়ে দিয়েছে?
গ্যাসটা মা ধরিয়ে দিয়েছে, কারণ আমার হাত ফাত পুড়ে গেলে আর এক কেলেঙ্কারি। চাউমিন আর করতে হবে না আমার। এখানে মুহূর্ত দিয়েছিল তো, ওটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি আলুটা ভেজে নিই।
এটা তাহলে গ্যাসটা জ্বালাতে হবে তো আগে। গ্যাসটা জ্বালিয়ে তেলটা গরম করবে, তারপরে তো গ্যাসটাকে জ্বালাও।
এই জ্বালাই পারবো না তো।
চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে, এখন ওই চাউমিনটা ছেঁকে ফেলছে। বাবা, কাজের কি দর। ঠিক আছে, ওটা ওরকম ছেড়ে দে, থাক, ওটা পরে দিয়ে দিব, ওখানে রয়েছে থাক।
এই লেগে রয়েছে তো।
তো চাউমিনটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এইখানে এই যে তেল বসিয়েছে, তেলটাকে একটুখানি নেড়ে দাও হালকা করে, চাউমিনটা ওখানে ঠান্ডা হোক। আস্তে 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 আস্তে, ব্যাস। তেলের জলের হাতাটা খুন্তিটার মধ্যে চুবাইছে, তো তেলটা ফাটবে না এরকম চড়বড় চড়বড় করে,
দেবো,
অল্প অল্প করে এরকম ভাবে ধর, আরো মুঠো করে।
ভয় লাগছে তো।
এই দেখো নিচ্ছে, দেখো আরো নে।
আরে দাঁড়াও,
হুম
আর কাছে দিতে হবে।
হুম
এখানে গাজর, আলু আর পেঁয়াজ দিয়ে দিলাম, এটা ভাজা হচ্ছে।
নাড়ছে দেখো তুমি। ঠিক আছে, এবার একটু হতে দাও।
আর নাড়বো না?
না এবার একটু হতে দাও।
ও পুড়ে যাবে না তো?
না না পুড়বে না,
আর কি করবো?
ওর মধ্যে অল্প একটু
হলুদ, নুন, ও বুঝিনি।
নুন নুন
ঠিক আছে, আর একটু দেবো,
নুন দিয়ে দিল, ব্যাস।
আর একটু নেড়ে দিই।
এবার কয়েকটা বাদাম দিয়ে দাও মধ্যে, বাদামটাও ভাজা হোক।
ফুটো করছে, ঠিক আছে, দেখো লেগে গেছে, ঠিক আছে, ওই জন্য নাড়তে থাকি।
এটা গরম করে দিব রে। তো দেখতে পাচ্ছ ভাজাটা হয়ে গেছে। তো ভাজাটা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন ডিমটা দিয়ে দেবো। তো ডিমটা ভাজা হোক।
বল,
দেখো গাইস এখন ভাজাটা হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি চাউমিনটা দিয়ে দেবো।
আমার চাউমিনটা হয়ে গেছে।
দেখো গাইস এখন আমার চাউমিনটা হয়ে গেছে, হলুদ ছাড়া চাউমিন। দেখো তো গাইস এখন আমার চাউমিনটা রেডি হয়ে গেছে, আমি এটাতে তুলে নেব। তো গাইস এখন আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। তো আমি একটু শসা টসা দিলে ভালো লাগতো, বাট নেই, কি করা যাবে, সসই দিই। মা ফার্স্ট টাইম চাউমিন বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
বাহ, কালারটা তো বেশ ভালোই লাগছে, যদিও সাদা সাদা। ঠিক আছে, একবার ট্রাই করেই দেখি।
কেমন?
ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। সসটা দিয়ে একটু মাখিয়ে দে।
সস দিয়ে মাখিয়ে দিলাম।
এটা ওঠেনি।
উঠছে না তো এই চামচ, আমি কি করবো?
হুম, এটা উঠেছে। হুম, ভালো হয়েছে। আমি তো ওকে খাইয়ে দিই।
এই অল্প একটু দেবো কিন্তু।
ফার্স্ট টাইম করেছে, খারাপ করেনি, ভালোই করেছে। তুই বল কি বলবি,
তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। এবার আস্তে আস্তে করে সব রান্নাগুলো শিখবো, যাতে মা বাবা না থাকলে রান্না করে খেতে পারি, বাড়ি থেকেও আসলে করে দিতে পারি।
বল।
কি বলবো? তো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলে দিও। তো আসতে চলেছে আরও নতুন নতুন ভিডিও, প্লিজ স্কিপ করবে না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।